আজকে সত্যাপেক্ষর উপরে সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাস, সত্যাপেক্ষর উপরে তোমাদের পার্ট 4। তোমাদের অনেকের মাথায় প্রশ্ন জাগতে পারে কি সত্যাপেক্ষর ক্ষেত্রে যে সত্যমূল্য আছে সেখানে কিছু কিছু বচন হেডলাইনে মিসিং থাকবে। যেমন দেখে নাও, যদি এ বি সত্য হয়, এক্স ওয়াই মিথ্যা হয়, তাহলে বচন আকারটির সত্য মূল্য কি হবে? এখানে আমি একটা বচন বেছে নেব। এই চারটা বচন আকার তোমাদের আমি আজকে আলোচনা করব, যেখানে কিছু না কিছু বচন মিসিং আছে। যেমন ধরো এক নম্বর প্রশ্ন তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ পি ডট এক্স, এখানে কিন্তু বলা আছে এ বি সত্য এবং এক্স ওয়াই মিথ্যা। এখানে কিন্তু পি এর মান কিন্তু জানা নেই, এক্স এর মান বলা আছে মিথ্যা। তোমরা প্লিজ হ্যাঁ এই পার্ট 4টা দেখার আগে আমি বলবো কি আগেকার ভিডিওগুলো একটু দেখো, নইলে মাথাতে একদম কোনো ক্লাসই তোমাদের প্রবেশ করবে না। তো চলে এসো ওগুলো দেখার পর, এখানে পি এর মান যখন তুমি পাবে না, একটার মান যখন পাবে তখন তুমি এইরকম যেটার মান পাবে না সেটাকে এরকম ধরি লিখবে ডান দিকে, যেটার পাবে না। দেখো এক্স এর মান কিন্তু বলা আছে মিথ্যা, এ বি তো নেই এখানে, এক ওয়াই তো এখানে নেই, পি আছে, এটার মান বলা নেই, ওই জন্য আমি লিখবো পি কে একবার সত্য ধরবা, পি কে একবার সত্য ধরবা এবং একবার কি ধরবা তুমি মিথ্যা ধরবা। এটা ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম। দেখো প্রথমে তুমি এটার মান নেই, প্রথমে সত্য মানে টি ডট এক্স এর মান তো জানাই আছে, এখানে মিথ্যা। ডটের ক্ষেত্রে তোমার সূত্র তো লেখাই আছে টি তে এফ এ এফ। এইটা যদি মান দেওয়া না থাকে কোনো একটা গ্রাহকের, এগুলোকে গ্রাহকও বলে, এটাকে আবার করবে তুমি পি ডট এক্স। প্রথমবার কিন্তু আমি টি নিয়েছিলাম এটাকে, দ্বিতীয়বারে ভাই এফ নেব, ডট এক্স এর মান তো জানাই আছে আমার মিথ্যা, মিথ্যা হবে, তো ডটের ক্ষেত্রে এফ এফ এ এফ। তোমরা সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস প্রশ্নের মধ্যে মানে অ্যান্সারের মধ্যে মাথায় রাখবে কি এ প্রশ্ন কিন্তু একটাই, যেহেতু এটার মান দেওয়া নেই বলে আমি এটা দুবার করলাম। ফার্স্ট টাইম আমি টি ধরলাম, সেকেন্ড টাইম আমি কিন্তু এফ ধরলাম, কিন্তু শেষের বেলায় উত্তরের ক্ষেত্রে দুটো প্রশ্নেরই কিন্তু একই সেম উত্তর হবে। যদি উত্তর একই না হয় তাহলে জেনে রাখবে কোনো একটা জায়গায় কিন্তু একটা তোমার গন্ডগোল হচ্ছে। তাহলে প্রিয় স্টুডেন্ট, সবশেষে আমরা কিন্তু লিখে দেবো বচনাকারটি সত্য মূল্য কি হবে। এখানে তোমরা লিখে দেবে বচনাকারটি সত্য মূল্য হবে মিথ্যা। একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। চলে এসো প্রশ্ন নাম্বার 2, মানে 2 নম্বরে। এখানে তোমার 2 নম্বর প্রশ্নটা কি লেখা আছে? কিউ ভেল not Q. এখানে কিন্তু লেটার কটা আছে? দুটো না একটা?
ভালো ভালো করে বলো, দুটো না একটা? একটা আছে দুই জায়গাতে, কিন্তু লেটার তো একটাই, সেই লেটারটার নাম হলো কিউ, এটা একটা গ্রাহক। তাহলে এ বি সত্য, এক্স ওয়াই মিথ্যা, একদম প্রশ্নের মধ্যে হেডলাইন মানে ম্যাচ করে না বা সত্য মূল্য দেওয়াই নেই, তখন আমরা একই প্রসেসিং ধরি, কিউ কে সত্য একবার আর একবার মিথ্যা। প্রথমে আমি সত্য ধরে নেব, দেখো টি ভেল নট টি, যেহেতু কিউ কে প্রথমে আমি সত্য ধরেছিলাম, কিউ টি ভেল নটটা এটা ধ্রুবকটা থাকবে প্রতীকটা, আবার এটা যেহেতু কিউ, কিউ কে ফার্স্ট টাইম কি ধরেছিলাম টি ধরবো পরবর্তীতে। এখানে কিন্তু আমাদের দুটো প্রতীক আছে, এই জিনিসটা আমি আবারও বলছি, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, তবুও যখনই পাশাপাশি দুটো প্রতীক থাকবে বা ধ্রুবক থাকবে, তোমাদের কিন্তু সব থেকে আগে কিন্তু কাজ করতে হবে নটের। এই নটের কাজ যদি না করো তাহলে কিন্তু এই ভেলের কাজ করা যাবে না। তোমাদের সবসময় পাশাপাশি দুটো প্রতীক থাকতেই পারে পাঁচটা প্রতীকের মধ্যে, কিন্তু দুটো প্রতীক যদি পাশাপাশি থাকে তাহলে তোমরা কনফার্ম একটা জিনিস জেনে রাখবে, একটা প্রতীক কিন্তু নট থাকবে, মানে ত্রিপুল বার ভেল কোনোদিন থাকতে পারে না। তারপরে ভেল, হ্যাঁ, ত্রিপুল বার এরকম থাকবে না, হ্যাঁ, বা ডট, হ্যাঁ, ইমপ্লাইজ এরকম থাকবে না। যদি দুটো প্রতীক থাকে তাহলে তোমরা কনফার্ম মাথায় রেখে দেবে দুটো প্রতীকের মধ্যে কিন্তু একটা নট থাকবে, যেমন এটা থাকবে না, ইমপ্লাইজের পরে নট বা তোমার ত্রিপুল বারের পরে নট, হ্যাঁ, এখানে তো একটা দেওয়া আছে এই ব্যাপারটা। তো যখনই দুটো প্রতীক থাকবে তখন কিন্তু আমার প্রথম কাজ হলো কিন্তু নটের কাজটা আগে করে নেওয়া। দেখো চলে এসো প্রশ্নের মধ্যে, মূল প্রশ্নে তোমরা ঢুকে যাও। তাহলে এখানে টি হলো, কিন্তু আমি এখানে এই দুটো যে প্রতীক আছে দুটো প্রতীকের মধ্যে কিন্তু আমি প্রথমে কিন্তু নটের কাজ করব। তাহলে এই ভেলটা রেখে দেবো। নটের কাজ করতে গেলে তোমরা ভালো করে জানো নটের ক্ষেত্রে সত্য মূল্যের সূত্রটা হলো প্রদত্ত বচনটি যা হবে তার বিপরীত সত্য মূল্য হবে। এখানে নটের আগে এই টিটা প্রদত্ত বচন, তার আগে কিন্তু কি আছে নট, অতএব নটটা হটাতে গেলে টিটা কিন্তু কি করতে হবে, এফ এফ করতে হবে, বিপরীত করতে হবে। এবার দেখো তোমরা ভেলের ক্ষেত্রে টিতে এফ এ টি, এটা একটা অ্যাঙ্গেল হলো, এটাকে তুমি আবার করতে হবে যেহেতু এর সত্য মূল্য এখানে জানা নেই। প্রশ্নটা আবার লিখছি আমি, Q imply Q vel not Q। তাহলে দ্বিতীয়বার আমি কি ধরেছিলাম F, F vel not F F, যেহেতু দুটো এই প্রতীকের কাজ আমি আগে করব, ভেলটা থাকবে, not not F মানে টি, উত্তরে হবে কি হবে এফ এ টিতে টি উত্তর। তাহলে বচন আকারটি সত্য মূল্য হবে সত্য, এটা মাথায় রেখে দেবে। 2 নাম্বার ক্লিয়ার হয়ে গেল। এবার চলে এসো তোমরা 3 নাম্বারটা। 3 নাম্বার প্রশ্নটা আমি তোমাদের লিখেছিলাম কিউ implies A, Q implies A। এখানে কিন্তু এর মান বলা আছে, কিউ এর মান কিন্তু বলা নেই। তাহলে কিউটাকে আমি কি ধরবো? সত্য ধরবো, দ্বিতীয়বার আমি মিথ্যা ধরবো। তাহলে প্রথমে আমি সত্য ধরলাম, এর মান তো জানাই আছে তোমার সত্য টি, তাহলে তোমার ইমপ্লাইজের ক্ষেত্রে টিতে টিতে টি একটা হয়ে গেল। আবার কিউ ইমপ্লাইজ এ, এখানে কি হবে? দ্বিতীয়বার আমি এফ ধরেছিলাম, হ্যাঁ, ইমপ্লাই এর মান জানা আছে সত্য, তারপরে এফ এ টিতে টি, তাহলে বচন আকারটি সত্য মূল্য হবে সত্য। একদম এরকম করে তোমরা করে নেবে। চলে এসো প্রশ্ন নম্বর 4। এই 4 নম্বর প্রশ্নটা একটু দেখে নাও ভালো করে। এখানে প্রশ্নটা লেখা আছে first bracket P dot Q, তারপরে আবার ডট আছে, তারপরে লেখা আছে not a ভেল এক্স। আমাদের এখানে আমি যদি মান বসাই তাহলে কিন্তু পি ডট কিউ কিন্তু এখানে দেওয়া নেই, কিন্তু এ এক্স এ আর এক্স দেওয়া আছে। দেখে নাও, তাহলে পি এবং পি কিউ এটাকে একবার সত্য ধরবো, একবার কি ধরবো আমি মিথ্যা ধরবো। দেখো আলাদা আলাদা করে পি কে একবার সত্য, কিউ কে একবার সত্য, দ্বিতীয় লাইনে তোমার পি কে একবার মিথ্যা, কিউ কে একবার মিথ্যা। তাহলে আমি দেখো ফার্স্ট ব্র্যাকেট রেখে দেবো, মান জানা নেই, এটা আমি প্রথমে সত্য ধরেছি, টি এটাকেও কিউ প্রথমে সত্য, ডট, তারপরে এর মান এখানে জানা আছে সত্য, ভেল এক্স এর মান আছে এখানে মিথ্যা, এফ হয়ে গেল। তারপরে ডটের কাজ টিতে টিতে টি, ডটটা চলে এলো, এখানে কিন্তু কাজ করা যাবে না, ফার্স্ট ব্র্যাকেটটা আছে যেহেতু নটটা আছে, নট টি মানে কি হবে এখানে এফ, তারপরে এখানে কি চলে আসবে ভেল এফ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এখানে কি হবে টি, তারপরে এখানে কি হবে ডট। এবার কিন্তু কাজ করা যাবে ভেলের ক্ষেত্রে এফ এফ এ এফ, এবার উত্তরটা হবে টিতে এফ এ এফ। এটা একবার হলো, আর একবার কিন্তু আমাদেরকে করতে হবে প্রশ্নটা। এখানে P dot Q dot not A ভেল এক্স, দ্বিতীয়বার কিন্তু আমি পি কে আর কিউ কে কিন্তু একবার একবার করে এফ নেব আমি। দেখো যেহেতু মান দেওয়া নেই, first bracket F dot F dot চলে আসলে, তারপরে নট, তারপরে এখানে টি, এখানে টি দেওয়াই আছে, ভেল, তারপরে এক্স এর মান মিথ্যা এখানে বলাই আছে। এখানে প্রথম ব্র্যাকেটের কাজ করা যাবে, ভেল ডটের ক্ষেত্রে এফ এফ এ এফ, এই ডটটা চলে এসলো, এই কাজ করা যাবে না, নটের কাজটা আগে করতে হবে। নট টি মানে কি হবে বিপরীত এফ, ভেলটা চলে আসলো, এখানে এফ হয়ে গেল। এবার দেখো এখানে এফ, এই ডটটা চলে এলো, এই কাজটা করা যাবে এফ এফ এফ, উত্তরটা হবে এফ। দুটো উত্তর সেম আছে তো, তাহলে কি হবে যদি